SSC নিয়ে এরা বলেছিল এমন বোম ফেলবো তৃণমূল দলটা বেসামাল হয়ে যাবে। এই যে মানুষের চাকরি খাওয়ার যে ষড়যন্ত্র চক্রান্ত, সেটাও সুপ্রিম কোর্ট সেই বেলুনেও আলপিন ফুটিয়ে দিয়েছে।
সুপ্রিম কোর্ট কি করেছে না করেছে সেটা সাধারণ মানুষ জানে এবং প্রত্যেকের কাছে জলের মতন পরিষ্কার তার সুপ্রিম কোর্টের ভিউ। মামলা কিন্তু আগামী দিন শুনানি আছে। সুপ্রিম কোর্টে এর আগে অন্যান্য প্রশ্ন করলে বলেন যে বিচারের দিন মামলায় আমি কোনো মন্তব্য করব না, যখন ওনার দিকে বিরূপ হয়, আর আজকে উনি মন্তব্য করছেন, ওনার মন্তব্য থেকে বিরত থাকা উচিত।
এদের বাড়া ভাতে কার্যত ছাই দিয়েছে সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্ট যে অর্ডার দিয়েছিল যে 25,000 জনের চাকরি বাতিল, সেই বাতিলের অর্ডারের উপর সম্পূর্ণ স্থগিতাদেশ দিয়েছে রাজ্যের দেশের সুপ্রিম কোর্ট। আমরা
বারা ভাতে ছাই দিয়েছে না ভাতটাই কালো, আর রান্নাটা শেষ হোক, যখন নামবে চুলো থেকে তখন বুঝতে পারবেন।
মনে করি বিচার ব্যবস্থা এখনো মেরুদণ্ড সোজা রাখা মানুষজন রয়েছে বলে দেশটা বেঁচে আছে।
ওনাদের পক্ষে রায় হলে হাইকোর্টের মেরুদণ্ড শক্ত, ওনাদের বিপক্ষে রায় হলে মেরুদণ্ড শক্ত নয়। আসলে হচ্ছে বিচারের মেরুদণ্ড কিন্তু সবসময় শক্ত, কারোর মন্তব্যের ওপর বিচারের মেরুদণ্ড দাঁড়িয়ে নেই। বিচার সবার জন্য সমান, আইন সবার জন্য সমান। তাহলে পশ্চিমবঙ্গ সরকার কতটা নিচে নামতে পারে প্রতিহিংসা পরায়ণ হয়ে, যে মিথ্যা মামলায় একজন সম্মানীয় বিচারপতির স্বামীকে জড়ানো হয়েছে। এটা যদি একটা হাইকোর্টের বিচারপতির ক্ষেত্রে হয়, তাহলে যেসব সাবঅর্ডিনেট কোর্ট আছে, ডিস্ট্রিক্ট কোর্ট আছে, এসিজেমগুলো আছে, সেখানে তাহলে এরা কী অবস্থা করতে পারে? আজ অর্থাৎ দেউলিয়াপনায় সরকার, দেউলিয়া সরকার যে সমস্ত দিক থেকে দেউলিয়া হয়ে গেছে, রাজ্যের অর্থভাণ্ডার শূন্য করে দিয়েছে, সমস্ত দিক থেকে চাকরি বাকরি কিচ্ছু নেই, নিজেরা বেলাল্লাপনা শুরু করেছে গোটা রাজ্য জুড়ে, তারা এই কাণ্ড করছে। সে সময় ঘনিয়ে এসছে, আগামী দিন উচিত শিক্ষা পাবে।
আজকে রেখা পাত্রর আর একটা ভিডিও বেরিয়েছে, জনসমক্ষে এসছে, যাকে নরেন্দ্র মোদী প্রার্থী করেছে, সেই রেখা পাত্র বলছে যে রাষ্ট্রপতির কাছে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে তারা আন্দোলনের সাথে যুক্তই না, বিজেপি টাকা দিয়ে করাচ্ছে। বিজেপির মণ্ডলের সভাপতি বলছে কোন রকম কোনো ধর্ষণ হয়নি, আমরা 2000 টাকা দিয়ে মিথ্যে মামলা করিয়ে মিথ্যে অভিযোগ দিয়ে ভারতবর্ষে বাংলাকে ছোট করেছি। কেন? 5, 10টা, 15টা, 20টা ভোটের জন্য।
না না, তা আমি তো একটা জিনিস সন্দেহ পোষণ করি, যখন বিজেপি বিধায়ককে উনি ভাঙিয়ে নেন, বিজেপির এমপিকে ভাঙিয়ে নেন, বিজেপির জেলা সভাপতিকে ভাঙিয়ে নেন এবং তৃণমূলে নিয়ে আসেন, তো ওই সব সামান্য মণ্ডল সভাপতি কি তাকে কি ভাঙানো বা তাকে প্রলোভন দিয়ে কিনে নেওয়াটা কি তৃণমূলের পক্ষে খুব বড় বড় ব্যাপার? আমার তো মনে হয় তাকেও ভাঙিয়ে নিয়েছে এবং ভাঙিয়ে নিয়ে এই ধরনের নাটক তৈরি করেছে। সাজানো তো এর আমার চূড়ান্ত অভিসন্ধি এই বিষয়ে, আমার সন্দেহ প্রকাশ করি যে এই যে গঙ্গাধর যে নাম বলছেন একজন মণ্ডল সভাপতি বিজেপির, তাকে হয়তো প্রলোভন দিয়ে কিনে নিয়ে এই ধরনের হয়েছে, সে ক্ষণিকের জন্য হয়তো সে বিক্রিও হতে পারে। কি আছে, বিজেপির এমপি বিক্রি কিনে নিচ্ছে, এমএলএ কিনে নিচ্ছে, জেলা সভাপতিকে নিজের দলে টানছে, তা একটা মণ্ডল সভাপতিকে টানতে পারে না? এটা তো করে নিচ্ছে ইলেকশনের সময় নাটক। যে ক্ষত সন্দেশখালি করেছে শাসক দলের ভোট ব্যাংকে, এই সামান্য মানে গঙ্গাতে ইট ছোড়ার মতন অবস্থা, এতে প্রলেপ লাগবে না।
আপনি ভাবতে পারেন একটা রাজনৈতিক দল এতটা নিচে নামতে পারে, এতটা নির্লজ্জ, এতটা নিকৃষ্ট হতে পারে যে টাকার বিনিময়ে মহিলাদের সম্ভ্রম, যারা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে, দিল্লির তল্পিবাহকতা করতে বাংলার 10 কোটি মানুষকে দেশের 140 কোটি মানুষের কাছে ছোট করেছে, তাদেরকে প্রকৃত শিক্ষা দেওয়ার নির্বাচন এই আগামী 13 তারিখের নির্বাচন।
বাংলাকে ছোট করেছে তৃণমূল কংগ্রেস, বাংলাকে ছোট করেছে, নারীদের সম্মান থেকে শুরু করে বেকারত্ব বাড়িয়ে দিয়েছে। একটা বেকারত্বের থেকে বড় জ্বালা একটা যুবকের কাছে কিছু হয় না, তার পরিবারের কিছু হয় না, তার স্ত্রীর কাছে কিছু হয় না, তার মায়ের কাছে কিছু হয় না, তার সেই জ্বালাতে সে ছুটে বেড়াচ্ছে। সামান্য লেবারের কাজ করার জন্য 600 টাকা 700 টাকা রোজের জন্য কেরল ছুটে বেড়াচ্ছে। আপনার লজ্জা লাগা উচিত, আপনি 15 বছর শাসন করছেন। মহিলাদের সম্মান অতই দামি হয় তাহলে শাসক দলের কাছে, তৃণমূলের কাছে, তাহলে যখন কোনো বিরোধী বিধায়ক বিরোধী আওয়াজ তোলে তখন তার বিরুদ্ধে মহিলা সংক্রান্ত মামলা হঠাৎ করে চলে আসে কেন? কেন ওই মহিলা সংক্রান্তই মামলা চলে আসে? আমরা দেখেছিলাম সাগরদিঘির বিধায়কের ক্ষেত্রে হাওড়াতে একটা মহিলা হঠাৎ করে চলে এলো, তারপরে আর খোঁজ, যখন সেই বিধায়ক সে যখন চলে এলো শাসক দলে, তখন তার সেই মামলার কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। নওশাদ সিদ্দিকীর ক্ষেত্রেও দেখেছি, আরও অন্যান্য জায়গায় সে বিভিন্ন জায়গায় যে নেতা ওপরে উঠছে বা তাকে বিরোধী আওয়াজ হয়ে উঠছে, কথা বলছে, তখনই তার বিরুদ্ধে কোথা থেকে কোথা থেকে মহিলা চলে আসছে, কোথায় মুর্শিদাবাদ, কোথায় হাওড়া। কিন্তু আমি বলছি যে বাইরন বিশ্বাস যখন দলে এলো তখন ওই কেসটা উঠছে না, এটা কেন? এই জবাবকে তৃণমূল কংগ্রেস দেবে? কারণ দিতে পারবে না, কারণ জিনিসটা ছিল সাজানো। সুতরাং নওশাদ সিদ্দিকীর ক্ষেত্রেও তাই, কোনো বিভিন্ন দিকে যখন কোনো নেতা উপরে ওঠে তখন তাকে কিভাবে কালিমালিপ্ত করব, নিজের দলে টেনে আনবো, তার চরিত্র হরণ করব, এইভাবে শাসক দল কাজ করছে। এটা সম্পূর্ণ সাজানো একটা আমার মনে হয় ঘটনা। সেরকম হলে তো তদন্ত সিবিআইয়ের হাতে দিয়ে তো চলছে, তদন্ত শেষ হোক না, অনেক অনেক তদন্ত তো চলছে, তদন্ত হবে, কোর্টে এসে কোর্টের বিচার হবে। কোর্টে যদি নির্দোষ কোনোদিন প্রমাণিত হন তখন বুক চাপড়ে বলবেন, একটা ভিডিও প্রকাশ এনে বুক চাপড়ে বলা যায় না। অভিযোগ করতেই পারে, অভিযোগ মানেই যে সেটা সত্য প্রমাণিত হবে তার তো কোনো কথা নেই। সেরকম হলে তদন্ত তো হচ্ছে অনেক কেসে, তো তদন্তে বেরিয়ে আসবে। আপনারা যেমন সিআইডি তদন্ত করেন, আপনারা যেমন লোকাল পুলিশ দিয়ে তদন্ত করেন, আর্মস অ্যাক্ট দিয়ে দেন, নার্কোটিক্স মামলা দিয়ে দেন এবং তাকে আসামি বানিয়ে দেন, জেলের ভেতরে ভরে দেন, তখন কি হয়? তখন কি তার সত্যতা প্রমাণ হয়? সত্যতা প্রমাণ হয় যখন সে নির্দোষ হয়ে অ্যাকুইটাল হয়ে বেরিয়ে আসে। তাই আপনারা যে ধরনের অভিযোগ লাগাচ্ছেন এই তৃণমূল কংগ্রেসের নেতারা, সম্পূর্ণ আমার মনে হয় বেসলেস। এরা হতাশা থেকে হতাশাগ্রস্ত হয়ে এই ধরনের কথাগুলো কাজকর্ম করছে। আজ পাইয়ে দিয়েছে এরকম অস্ত্র নেই, বড় কোনো কারখানা উদ্বোধন করেছে এরকম ধরনের ফিতে কাটছে, এরকম ধরনের ছবি ভিডিও অভিষেক ব্যানার্জির কাছে নেই, ওনার মুখ্যমন্ত্রী কাটছে। মন্ত্রীদের এরকম কোনো কাজকর্ম নেই যেগুলোকে ভিডিও হিসাবে দেখানো যায়, মঞ্চে মঞ্চে তুলে ধরা যায়। সব খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, আর কোন মন্ত্রীকে সামনে আনবেন, সে পরের মন্ত্রীরাও জেলে যাবে, আগামী দিনে দেখতে পাবেন। তো সুতরাং এইগুলো হচ্ছে হতাশাগ্রস্ত, যে একটা নির্বাচনে উন্নয়নকে হাতিয়ার না করে একটা ভিডিওকে হাতিয়ার করছে, করে একটা ভিডিও কি এমন দেখাতে পেরেছেন? আপনার মুখ্যমন্ত্রী বড় একটা কারখানা উদ্বোধন করছে যেখানে হাজার হাজার ছেলে কাজ পাবে বা সেরকম ধরনের সম্ভাবনা তৈরি হচ্ছে, পারেননি, কারণ আপনারা ফেলিওর। আপনারা একটাই জানেন, লুটতে, বিভিন্ন দিকে কালিমালিপ্ত করতে বিরোধী দলের নেতাদেরকে এবং দেশের সম্পদকে বিদেশে পাঠাতে। চোরের দলের ক্যান্ডিডেট তো চোরের দলে চুরি করতে করতে ইনকাম ট্যাক্স রিটার্নে এবং নির্বাচন কমিশনের সামনে যে হলফনামা সেখানেও চুরি করে ফেলছে। তো চুরি যার অভ্যাস, মানে সেই কথা আছে যে চোর যদি খুব মানে টপ লেভেলে চোর হয়ে যায় নিজের বাড়িটাকেও ছাড়ে না, এই হচ্ছে সেই অবস্থা।
একবার দেখা যাচ্ছে একটা ফ্ল্যাটের দাম যেটা দেখেছিলেন উনি 20 সালে কিনেছিলেন 80 লাখ টাকা দিয়ে, এখন দেখা যাচ্ছে তার মূল্য বর্তমান মূল্য দিচ্ছেন যে 60 লাখ। এটা কি সম্ভব হতে পারে?
হ্যাঁ, তো সে তার জন্য তো registry office, registry department of রেজিস্ট্রেশনের আলাদা ওয়েবসাইট আছে, সেখানে তো ভ্যালু তোলা যায়। তো ভ্যালু কি সেখানে রিঅ্যাসেসমেন্ট করুক, দেখা যাক না কি হয়েছে সেখানে, নতুন করে তদন্ত হোক, ওনার প্রার্থীপদ খারিজ হওয়া উচিত।
একেবারে যদি আমি দেখি যে ইনকাম ট্যাক্স যেখানে রিটার্ন করার পরে সেই হিসেবটা কি কমানো যায়, সেটা কি বাড়ে কমে হতে পারে একবার ফাইল করার পর?
আমার মনে হয় ওই সব রিটার্নে উনি ওই কন্ডম পরিয়ে দিয়েছেন, যেমন শিবলিঙ্গে পরিয়ে দিয়েছিলেন, এইসব রিটার্নে কন্ডম পরিয়ে ইলেকশন কমিশনে জমা দিয়ে দিয়েছেন।